আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে বাথরুমে প্রবেশের দোয়া এবং বাথরুম থেকে বাহির হবার যে দোয়া রয়েছে সেই দোয়া এবং সঠিক নিয়ম আমরা জেনে নিব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না, পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি আপনাদের সঙ্গে সোহান হায়দার। প্রিয় দর্শক, আমরা যখন বাথরুমে প্রবেশ করি তখন শয়তানও আমাদের সাথে প্রবেশ করে, শয়তানও আমাদের সঙ্গে থাকে। যখন আমরা দোয়া না পড়ে বাথরুমে বসে যাই, টয়লেটে বসে যাই, তখন শয়তান আমাদের লজ্জা স্থান নিয়ে খেলা করে, তারা আমাদের লজ্জা স্থান দেখে হাসাহাসি করে। প্রিয় দর্শক, একটিবার ভেবে দেখুন যে বিষয়টি কতটা নিকৃষ্টজনক কাজ, বিষয়টি কতটা ঘৃণিত কাজ, কতটা নিম্ন নিচু মানের কাজ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই যখন বাথরুমে প্রবেশ করব, দয়া করে অনুগ্রহ করে এই দোয়াটি পাঠ করে আমরা বাথরুমে প্রবেশ করব। তা না হলে শয়তান আমাদের লজ্জাস্থান নিয়ে খেলা করবে, তারা আমাদের লজ্জাস্থান দেখে হাসাহাসি করবে। বিষয়টি আসলে ভাবার মতো একটি বিষয়, বিষয়টি গভীর একটি বিষয়। তো প্রিয় দর্শক, আমরা যদি এই আমলটি করে, আমরা যদি এই দোয়াটি করে বাথরুমে প্রবেশ করি, তাহলে শয়তানের মাঝে এবং আমাদের মাঝে একটি পর্দা দিয়ে ঢাকা পড়ে যায়, একটি পর্দা পড়ে যায়। যখন আমরা দোয়াটি পাঠ করব তখন শয়তান আর আমাদেরকে দেখতে পারবে না, শয়তানের মাঝে পর্দা পড়ে যাবে। তো এটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আমি মনে করি। তো প্রিয় দর্শক, চলুন সর্বপ্রথম আমরা বাথরুমে প্রবেশের যে দোয়া, সেই দোয়াটি মুখস্থ করে নিই, তারপর বাথরুম থেকে বাহির হবার যে দোয়াটি রয়েছে সেটি জেনে নিব। তো প্রিয় দর্শক, দোয়াটি যারা জানেন তারাও শুনবেন, সহি শুদ্ধ করে নিতে পারবেন, এবং যারা জানেন না তারাও মনোযোগ সহকারে শুনবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, বাথরুমে প্রবেশের দোয়া, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। দোয়াটি আমি আবারও পাঠ করছি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। প্রিয় দর্শক, এই ছিল প্রবেশের দোয়া। যখন আমরা টয়লেটে বাথরুমে প্রবেশ করব তখন অবশ্যই আমরা বাম পা প্রথমে দিয়ে তারপর প্রবেশ করব, এটি খেয়াল রাখতে হবে। এবং এই দোয়াটি বাথরুমে প্রবেশের পূর্বে পড়তে হবে। যখন দরজার ভিতর দিয়ে ঢুকবো তার আগে, তার পূর্বে এই দোয়াটি পাঠ করতে হবে। প্রিয় দর্শক, এখন আমরা বাথরুম থেকে বাহির হবার যে দোয়া রয়েছে সেই দোয়াটি জেনে নিব। সকলে মনোযোগ সহকারে শুনবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযাব ওয়াফু আন্নি। প্রিয় দর্শক, দোয়াটি আমি আবারও পাঠ করছি। দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযাব ওয়াফু আন। প্রিয় দর্শক, এটি হচ্ছে বাথরুমের থেকে বাহির হবার দোয়া। এই দোয়াটি আমরা বাথরুম থেকে যখন বাহির হব, বাহির হবার পরে এই দোয়াটি পাঠ করব। অবশ্যই বাথরুম থেকে বাহির হবার পরে দোয়াটি পাঠ করব। তো প্রিয় দর্শক, সকলেই এই দোয়ার উপর পরিপূর্ণভাবে আমল করে চলার চেষ্টা করবেন। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।